পেনের দাগ, কফির দাগ, তেলের দাগ, মোবিলের দাগ, হলুদের দাগ, কলারের দাগ, যে কোনো দাগ, কচুর দাগ, লতির দাগ, মোচার দাগ, কলার দাগ, যে কোনো দাগ, দাগ দাগ দাগ, সমস্ত দাগ আজকে তোমাদেরকে তুলে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে সব রকম দাগ সাদা কাপড়ের মধ্যে লেগে গেলে বা যে কোনো কালারের কাপড়ে লেগে গেলে সেই দাগ কিভাবে তুলবো সেটা অবশ্যই আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। পাপড়ি ঘোষ চ্যানেল থেকে পাপড়ি দি এই ভিডিওর রিকোয়েস্টটা কিন্তু আমাকে অনেকদিন আগে কমেন্টে করে রেখেছিলে, তো আজকে ফাইনালি তোমার ভিডিওটা চলে এসেছে যে যে কোনো কাপড়ে দাগ পড়লে দাগ কীভাবে তুলবো। তো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার কিন্তু রিকোয়েস্টের ভিডিও নিয়ে। পাপড়ি ঘোষদি আমাকে কিন্তু এই রিকোয়েস্টটা অনেকদিন ধরেই করেছো, তা আজকে কিন্তু তোমাদের সাথে লাইভ প্রুফ আমি করে দেখাচ্ছি। ভিডিও কিন্তু আমি একদম স্কিপ করিনি বা কোনো জায়গায় কাটিনি, ডাইরেক্ট ভিডিও করে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিছু জায়গায় পেনের দাগ নিলাম, কিছু জায়গায় তেলের দাগ, কিছু জায়গায় নিলাম হলুদের দাগ, আর ওই যে কালো দাগটা দেখছো ওটা কিন্তু মোবিলের দাগ। হ্যাঁ বন্ধুরা, এই দাগগুলো আমি কিন্তু তুলে দেখাবো। আমার কাছে কচুটা ছিল না, কচু থাকলে কিন্তু কচুর দাগটাও তুলে তোমাদেরকে দেখাতাম। এই প্রসেসে যদি তোমরা দাগ তুলে থাকো বন্ধুরা, তাহলে কিন্তু কচু কেন, দুনিয়ার যত দাগ আছে সব দাগ কিন্তু উঠে যাবে, দাগ কিন্তু থাকবে না। তো বন্ধুরা, তোমাদের সাথে সর্বপ্রথমে তেল তেলের দাগের কথাটা বলি। হ্যাঁ, তো সর্বপ্রথম দেখবে কখনো যদি রান্না করতে করতে বা খাবার খেতে খেতে জামায় তেল পড়ে যায়, তখন কি করবে? হাতের সামনে আটা, ময়দা বা অ্যারারুট যাই পাবে না কেন, বেসন, বেসন পেলেও সমস্যা নেই, আটা ময়দা না থাকলে অ্যারারুট নিয়ে নেবে কিংবা বেসন, তাও যদি না থাকে তাহলে নিয়ে নেবে লাস্ট অপশন পাউডার। হ্যাঁ, এই পাঁচখানা উপকরণ তোমাদের কাছে যেটা সামনে পাবে সেইটাই নিয়ে নেবে। নেওয়ার পরে ঠিক তেলের জায়গাটায় ধোবে না, আগে ধোবে না, ধুলেই কিন্তু কেস গন্ডগোল হয়ে যাবে। না ধুয়ে শুকনো অবস্থায় এইভাবে তেলের উপরে ঠিক পাউডারটাকে ঢেলে দেবে। যা যা পাউডার বললাম যে কোনো একটা পাউডার নিলেই হবে। নেওয়ার পরে ঠিক পাঁচ থেকে সাত মিনিট ঠিক এইভাবে দেখো শুকাবে। শুকনোর পরে যখন দেখবে শুকিয়ে গেছে তখনই কিন্তু বুঝবে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেলেই শুকিয়ে যাবে। এবার দেখো বন্ধুরা আমি কি কি দিচ্ছি। এখানে আমি নিলাম ভিনিগার, ভিনিগার লিকুইড আর ভিম লিকুইড নেব। এবার ভিনিগারের লিকুইডটা নিলাম, নেওয়ার পরে এরপরে নেব সার্ফের গুঁড়ো। বন্ধুরা, এই ভিনিগার আর সার্ফ মাখিয়ে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। হ্যাঁ, এই দাগটা তোলার জন্য পাঁচ থেকে সাত মিনিট আমি এইখানে ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো আমি কোনটা কি প্রসেসে করছি, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। এবার দেখো বন্ধুরা, আমি এখানে যেখানে মোবিল পড়েছে সেখানে নিয়ে নেব সার্ফ, দিয়ে মাখাবো। আর এই যে দেখো হলুদের দাগটা যেখানে ফেলেছিলাম সেইখানে দেখো কীরকম লাল হয়ে গেছে সার্ফ দেওয়ার সাথে সাথে। এটা তোমাদের সাথেও হয়ে থাকে, তাই না? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে সমস্ত দাগ তোমাদেরকে তুলে দেখাবো। আমি যখন কথা দিয়েছি তোমাদেরকে দেখো তুলে দেখাবো, দেখো আমি কিন্তু ভিডিও স্কিপ করিনি একটুও। হাতে সার্ফ লেগেছে বলে লেগেছিলো বলে আমি কিন্তু সার্ফটাকে ধুয়েও নিলাম তোমাদের সামনেই হাত দিয়ে। এবার দেখো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি হালকা হালকা রিন আলা, হালকা আলা নিয়ে নিয়েছি। এবার আলা নেওয়ার পরে নিচ্ছি আমি ভিম লিকুইড জেল, এরপরে নেব আমি একটুখানি ভিনিগার, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। এবার দেখো আরও এক চামচ মতন আমি বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেকিং সোডা বন্ধুরা, হ্যাঁ বেকিং সোডা নেওয়ার পরে এই উপকরণগুলো কিন্তু আমি একসাথে মাখিয়ে তুলবো। হ্যাঁ আমি সব কটা দাগ একসাথে তুলবো। দেখো বন্ধুরা কিভাবে আমি সব কটা দাগ একসাথে তুলি। এবার দেখো বন্ধুরা আমি কিন্তু সব লিকুইডগুলোকে দিয়ে দেখো কিভাবে ম্যাজিকের মতন উঠছে, তোমরা দেখো। ঘরে বসে ঘরের উপকরণ দিয়েই কিন্তু আমি এই উপকরণগুলো তুলছি। আমার কাছে আলা ছিল বলে আমি সামান্য একটু আলা দিয়েছি, তোমাদের কাছে না থাকলেও এই দাগ কিন্তু এমনিই উঠে যাবে এই উপকরণগুলো দেওয়াতে। দেখো হলুদ পড়েছে সেইখানটা কিন্তু পুরো দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে, মোবিলের দাগ তো একদম ভ্যানিশের মতন গায়েব হয়ে গেছে। আমাকে কিন্তু অনেকেই বলেছো ভ্যানিশ দিয়ে তোলার জন্য দাগ। আগে আমি ভিডিও যখন দাগ তোলার শেয়ার করেছিলাম, আমি কিন্তু ভ্যানিশ ছাড়াই এই ঘরের উপকরণ দিয়েই তুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমরাই দেখো। এরপরে সমস্ত দাগ কিন্তু উঠে গেছে। দেখো হলুদের দাগ, মোবিলের দাগ, আর কিন্তু এদিকে তেলের দাগ, সব দাগ কিন্তু উঠে চকচকা ঝকঝকা হয়ে গেছে। কিন্তু পেনের দাগটা একটা শক্ত দাগ, এটা কিন্তু উঠছেই না। এটা ওঠানোর জন্য আমি কি ব্যবহার করো দেখ দেখো হারপিক। বন্ধুরা হাসবে না, সত্যি হারপিক ব্যবহার করছি আমি। দেখো হারপিক আর ভিনিগার দিয়ে আমি কিন্তু এই মিশ্রণটা ভালো করে মিশাবো। দেখো এই হারপিকটা আমার রান্নাঘরের ব্যবহারের জন্য আমি রাখি। তো দেখো বন্ধুরা এই হারপিক আর ভিনিগার দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ডলা মাজা করলেই এই দাগও কিন্তু ভ্যানিশের মতন গায়েব হয়ে যাবে। দেখো কত সুন্দর গায়েব হচ্ছে। দেখো আর একটা কথা বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম ভিনিগার, সার্ফ, এই সমস্ত কিছু কিন্তু তোমরা যে কোনো কালারের কাপড়ে দিতে পারবে, শুধুমাত্র হারপিক আর আলা সাদা কাপড় ছাড়া অন্য কাপড়ে দেবে না। অন্য কোনো কালারফুল যে কাপড় কাপড়গুলো থাকবে সেই সব কালারফুল কাপড়ে তোমরা লেবু, সার্ফ, ভিনিগার, ভিম লিকুইড এই সমস্ত ইউজ করতে পারবে। কিন্তু যদি অন্য কোনো কাপড়ে হয় তো ওতে আলা ইউজ করবে না, আর সব কাপড়ের মধ্যে তোমরা হারপিক ইউজ করতে পারবে। তো হারপিক দিয়ে আর ভিনিগার, লেবু, এই বেকিং সোডা, এই সমস্ত দিয়ে তোমরা যে কোনো কাপড়ে দাও, কাপড় ফেড হবে না। কিন্তু ভুল করেও আলা সাদা কাপড় ছাড়া অন্য কাপড়ে দেবে না, তাহলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। তার জন্য আমি কিন্তু আলা ছাড়াও তোমাদেরকে বলে দিলাম যে কি কি কাপড়ে আলা দেওয়া যাবে। শুধুমাত্র সাদা কাপড়ে আলা দেবে, আর বাদবাকি কোনো কাপড়ে আলা দেবে না। আমি যেই যেই উপকরণগুলো এখানে ব্যবহার করেছি সেই সেই উপকরণগুলো কিন্তু তোমরা সব রকম কাপড়ে ব্যবহার করতে পারবে। তোমাদের সামনে আমি কিন্তু ধুয়েও এবার দেখাবো, দেখো কিভাবে দেখাচ্ছি। সব উপকরণগুলো কিন্তু আমি গামলার মধ্যে একটু কুমকুম গরম জল নিয়ে মুছে, মানে কাপড়টা দিয়ে মুছে নিয়েছি সব উপকরণগুলো। তারপরে এই গামলার মধ্যে হালকা কুমকুম গরম জল নিয়েছি বন্ধুরা, হালকা কুমকুম গরম জল নেবে, নেওয়ার পরে কিন্তু ভিজিয়ে রাখবে পনেরো মিনিট। এবার তোমাদেরকে পনেরো মিনিট পর উঠিয়ে দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো পাপড়িদি, তোমার রিকোয়েস্টের ভিডিও কিন্তু আজকে তুমি পেয়ে গেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাতে হবে না। তুমি অনেক দিন ধরে ভিডিওটা আমাকে দেওয়ার জন্য বলেছিলে, আমি কিন্তু সময়ের অভাবে দিতে পারিনি, তো ফাইনালি আজকে দিয়েছি। এরপরে কালকের ভিডিওতে আছে চুমকি বৌদি আমাকে বলেছো যে মাথার উকুন কিভাবে তাড়াবে। হ্যাঁ, মাথার উকুন কিভাবে তাড়াবে আমি কালকে তোমাদের সাথে শেয়ার করব। কুসুম দিদি বলেছিলে পিঁপড়ে আর আরশোলা তাড়ানোর উপায়, তো আরশোলা তাড়ানোর উপায় কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তুমি একটু চেক করে নিও। আর পিঁপড়ে আর নানা রকম পোকা তাড়ানোর উপায় অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আল্লাহ হাফেজ।